তারা এখন বাবা ছেলে থেকে দুই বন্ধুতে পরিণত হয়েছে।
হ্যাঁ, ওয়াও।
মানে তারা যখন খেলাধুলা করে,
আবরাম খান জয়কে নিজের সব সম্পত্তি লিখে দিল কিং খান শাকিব খান, এমনই শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু জয় কি শাকিব খানের একমাত্র উত্তরাধিকারী? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
যেমন ধরো আমি এখন এখানে আছি, আমি চিটাগংয়ে যেহেতু এখন সে তার বাবার সাথে আছে, তার দাদা দাদির সাথে আছে।
সম্প্রতি এই বিষয়গুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ খুললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তারা শুধু বাপ ছেলেই নয়, এখন তারা খুব ভালো বন্ধুও, একদম বেস্ট ফ্রেন্ডের মতো। জয় বাবাকে পেলে আমাকে একদমই ভুলে যায়। তারা যখন তাদের নিয়ে সময় কাটায় তখন তারা নিজেদের মধ্যে ডুবে থাকে, বাইরে কি হলো তা নিয়ে তাদের কোনোই মাথা ব্যথা নেই। আর জয়কে তার বাবা প্রচুর টাইম দেন, আমি না থাকলে তার বাবাই তাকে সময় দেয় এবং জয় তার বেশিরভাগ সময় দাদু বাড়ি থাকে, তার দাদা দাদির কাছে। এ সময় উপস্থাপক অপুকে বলে যে তুমি এত ব্যস্ত থাকার পরও ছেলেকে কিভাবে কন্ট্রোল করো? জবাবে অপু বিশ্বাস বলেন, আমি খুবই ভাগ্যবতী, সাকিবের মা বাবার মতো একজন শ্বশুর শাশুড়ি পেয়েছি ও সাকিবের মতো একজন স্বামী পেয়েছি। তারা আমাকে সবাই অনেক বেশি সাপোর্ট করে, জয়ও আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আর আমাকে মিস করলে আমাকে ভিডিও কল দেয় ও আমি জয়ের সাথে কথা বলি, বুঝিয়ে বললে জয় সবই বুঝে, আমাকে কখনোই জ্বালায় না জয়। আমি কাছে থাকলে বাবা শাকিব খানকেও মিস করে, আবার বাবা কাছে থাকলে আমাকে মিস করে। আর তার দাদা দাদু তাকে তো চোখেই হারায়। সপ্তাহের 5 দিনই সে তার দাদা বাড়ি থাকে। সে তার দাদা দাদির কাছে খুবই কমফোর্টেবল ফিল করে। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের কথাগুলো নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।